নমস্কার বন্ধুরা, আমি এখন চট্টগ্রাম থেকে রওনা দিয়েছি এক অসাধারণ যাত্রার পথে। গন্তব্য হচ্ছে বরগুনা, কিন্তু সরাসরি না, আমরা যাত্রা করছি বরিশাল হয়ে, আর সবচেয়ে বড় ব্যাপার পদ্মা সেতু পেরিয়ে। চলুন ভ্রমণটা শুরু করা যাক। যাত্রা আমার শুরু হয়েছিল চট্টগ্রামের দামপাড়া থেকে সন্ধ্যা 6টা 45-এ। ঢাকা যাওয়ার পথে পাহাড়ি রাস্তা, সবুজ দৃশ্য, রাস্তার ধারে দোকান, সব কিছু মিলিয়ে কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছিল। মাঝে মাঝে একটা ব্রেক আর গরম গরম খাবার, কার নাই ভালো লাগে এই সময়ে। আর আমাদের এই গাড়িটা ব্রেক দিয়েছিল হোটেল টাইমস স্কোয়ারে, যেটা সৌদিয়া পরিবহনের নিজস্ব একটা হোটেল। দেখতে কিন্তু খুবই চমৎকার, বাইরে থেকেও ভিতরে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। আর আমরা যাত্রা করছিলাম পদ্মা সেতু হয়ে। এখন আমরা চলে এসেছি সেই মুহূর্তে যার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, পদ্মা সেতু। সেতুর উপর দিয়ে যাওয়ার সময় দুই পাশে বিশাল নদীর পানি, হালকা বাতাস আর চারপাশে মুক্ত অনুভূতি। এই সময়ে ড্রাইভার মামা যে কি স্পিডটাই না ধরেছিল, প্রায় 120 প্লাস হবে এরকম স্পিড। আমি এখানে যে স্পিডটা আপনাকে দেখাচ্ছি এটা কিন্তু একটু বাড়িয়ে রাখা কোনো স্পিড নয়। আপনারা রাস্তা ব্যতীত আশেপাশে খেয়াল করলে কিন্তু জিনিসটা অবশ্যই বুঝতে পারবেন। এই ভিডিওটা যেমন রভাবে আমি তুলেছি ঠিক তেমনই আমি দিচ্ছি এখানে। আপনারা নিশ্চয়ই জানেন, আগে দক্ষিণাঞ্চলে যেতে হলে ফেরির জন্য ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হতো, আর এখন কয়েক মিনিটে পার হয়ে গেছি। সত্যি বলতে আমার 6 থেকে 7 মিনিটই লেগেছিল এই প্রান্ত থেকে ওই প্রান্তে পৌঁছাতে। ব্যাপারটা কিন্তু সত্যিই গর্বের। এর মাঝে আপনাদের কাছে ছোট্ট কিছু ইনফরমেশন শেয়ার করে থাকি আমি। আপনারা যদি বরিশাল বা বরগুনা যাত্রা করতে চান, আপনারা সাধারণত বরগুনাতে কোনো এসি গাড়ি আমার মনে হয় না পাবেন, কারণ বরগুনাতে যেতে হলে আসলে দুইভাবে যেতে হয়। একটা হচ্ছে পটুয়াখালী দিয়ে ঘুরে, আর একটা হচ্ছে আপনার সুবিদখালী বা আপনার চান্দুখালী হয়ে, অর্থাৎ বাকেরগঞ্জ থেকে হাতের ডান পাশে যে রোডটা চলে যায় ওই রোডটা কিন্তু একদম ছোট। সো আমি আসলে যাত্রাপথে গিয়েছি এবং চলে আসছি, কিন্তু একটা এসি গাড়ি দেখিনি। সো আপনাদেরকে আমি এটাই বলতে পারি, ওই রোডে কিন্তু কোনো এসি গাড়ি নেই, তবে নন এসি গাড়ি অনেক আছে, অনেক ব্র্যান্ডের আপনি নন এসি গাড়ি পাবেন। আমি চট্টগ্রাম থেকে সৌদিয়া পরিবহনে যাত্রা করেছি। টিকিট ছিল প্রতি টিকিট মানে একজন 1200 টাকা করে।
আর আমাদের এই যাত্রাটা চট্টগ্রাম থেকে ঢাকা, তারপর পদ্মা সেতু, তারপর বরিশাল, তারপর বাকেরগঞ্জ হয়ে আমরা বরগুনা যাত্রা করেছি। অবশ্যই হ্যাঁ, সুবিদখালী চান্দুখালী হয়ে কিন্তু যাত্রাটা হয়েছে। সো আপনাদের এটা জানিয়ে রাখি। আর এই যাত্রাটা আমরা দামপাড়া থেকে 6:45-এ শুরু হয়েছিল। সেখান থেকে অলংকার পর্যন্ত কিছু জ্যাম পেয়েছি। তারপর থেকে আসলে আর কোনো জ্যাম পাইনি। জ্যাম পেলেও আসলে শর্টকাট দিয়ে ড্রাইভার খুবই চতুরতার সাথে আমাদেরকে নিয়ে গেছে। আর আমরা বরগুনাতে পৌঁছেছি আনুমানিক সময় সকাল 7টা। সো বলতে গেলে আমাদের 12 ঘন্টা লেগেছিল। তাছাড়া আরেকটা বিষয় বলি, ওইখান থেকে ব্যাক করেছি বিকাল 3:30টায়। তখন কিন্তু অনেক জ্যাম ছিল। যখন নতুল্লাবাদ উঠেছি তখন অনেক জ্যাম পেয়েছি, ঢাকাতেও জ্যাম পেয়েছি। কিন্তু তাও আমাদের এখানে চট্টগ্রাম দামপাড়া বা জিইসির মোড় পৌঁছাতে আমাদেরকে রাত 3টা নাগাদ হয়েছিল। সো বলা যায় 12 ঘন্টা আপনার অ্যাপ্রক্সিমেটলি লাগবেই। আর হ্যাঁ, আপনারা যদি এসি গাড়িতে যাত্রা করতে চান তবে অবশ্যই চট্টগ্রাম থেকে বিভিন্ন ব্র্যান্ডের আপনি বরিশাল নতুল্লাবাদ পর্যন্ত আপনি এসি গাড়ি পেয়ে যাবেন। নতুল্লাবাদ বলতে ভুল হবে, বাকেরগঞ্জ পর্যন্ত আপনি এসি গাড়ি পেয়ে যাবেন। যে গাড়িগুলো বাকেরগঞ্জ বলতে যে গাড়িগুলো কুয়াকাটা বা খেপুপাড়া পর্যন্ত যাবে, ওই সমূহ গাড়িতে আপনি আমতলী নামতে পারবেন কিংবা বাকেরগঞ্জ নামতে পারবেন যদি আপনি বরগুনাতে যাত্রা করতে চান। পদ্মা সেতু পার হওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমরা পৌঁছে যাব বরিশালে। পদ্মা সেতুর পরেই কিন্তু ভাঙ্গা, ভাঙ্গার পরে হচ্ছে টেকেরহাট, আর টেকেরহাট থেকে শুরু হবে আপনার বরিশালের এরিয়া। সো এরপরেই আমরা বরিশালে পৌঁছে গিয়েছিলাম। বরিশালে কিন্তু একটা জায়গায় কিন্তু ব্রেক দেয় প্রত্যেকটা গাড়ি। সো এখানের খাবার কিন্তু মজা ছিল, আমি ট্রাই করেছিলাম। এখানে ছোট্ট করে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের চট্টগ্রাম থেকে কক্সবাজার রোডে যে রোডটা আছে, ছোট লেন, হ্যাঁ, অর্থাৎ অনেক ছোট একটা রাস্তা, যে জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয় আর গাড়ি যাতায়াত কিন্তু প্রচুর করে। আর ঠিক আমি লক্ষ্য করলাম ভাঙ্গার পর থেকে বরিশালের হাইওয়েটা কিন্তু খুবই ছোট, আর রাস্তাটা ছোট হওয়ার পাশাপাশি অনেক ভাঙ্গা। একটু পরপরই আসলে রাস্তাতে গাড়ি ব্রেক ধরতে হচ্ছিল, মানে গাড়িটা স্পিড নিতে পারছিল না, এরকম একটা অবস্থা। আর তাছাড়া আমি বরিশালে যখন এন্ট্রি হয়েছিল তখন দেখতে পেয়েছিলাম রাস্তাতে বরিশালের বোধহয় সোনালি আঁশ যেটাকে বলে, মানে পাট, মেবি ওইটার জন্য বরিশাল মানুষজন অনেক কাজ করে। দেখতে পেয়েছিলাম রাস্তার পাশে ওরা শুকাতে দিয়েছে জিনিসগুলো, কিন্তু একদম মুভিতে মানে যেমনটা দেখা যায় ওইরকমটাই।
অবশেষে আমি পৌঁছে গেছি বরগুনা শহরে। বরগুনা শহরের টার্মিনালে নামার পর, মানে বরগুনা শহরের যেটা মেইন বাজার, বেতাগী বাজার বলে I hope, ওইখানে যাওয়ার পথে আমি এই ক্লিপটা নিয়েছিলাম। বরগুনা শহরের রাস্তাঘাট আর মাছের বাজার, অথবা যদি সময় থাকে সমুদ্র বা নদীর পাড়ের দৃশ্য দেখার জন্য অবশ্যই যাবেন। আর স্থানীয় কারোর সাথে কথা বলা, বরগুনার সৌন্দর্য বা অতিথিপরায়ণের কথা, এটা তো আর নাই বললাম, ওরা কিন্তু অনেক অতিথিপরায়ণ। বন্ধুরা, এই ছিল আমার এই ছোট্ট একটা ব্লগ, যেটা চট্টগ্রাম থেকে পদ্মা সেতু হয়ে বরিশাল, তারপর বরগুনা পর্যন্ত ভ্রমণের একটা অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করেছি। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে কিছু ইনফরমেটিভ মনে হবে। যদি মনে হয় প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আশা করছি, আর সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। নমস্কার।